সিভিক ভলেন্টিয়ারের ভালো মন্দ কীর্তির নিদর্শন আমরা কিন্তু প্রত্যেক দিন দেখতে পাই, প্রতিদিন হেডলাইনে সিভিক ভলেন্টিয়ার। আজকেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে একটা ন্যূনতম জঘন্য বাজে অভিযোগ উঠে এসেছিল, যেটাকে নিয়ে আমরা দুপুরবেলা ফিচার করেছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। সেখানে আমরা দেখিয়েছি কিভাবে একজন সিভিক ভলেন্টিয়ার পুরোপুরি ক্যামেরায় ধরা পড়ে গেছেন ঘুষ নিতে গিয়ে দর কষাকষি করার সময়, এবং তার উপযুক্ত শাস্তিও হয়েছে। তার মানে এই নয় যে সব সিভিক ভলেন্টিয়ারই খারাপ কাজ করেন। সিভিক ভলেন্টিয়ারের ভালো কীর্তির নিদর্শনও কম নেই। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ার যারা পুলিশও নয়, যাদের কোনো রকম প্রকার মানে দুষ্কৃতী পাকড়াও করার ট্রেনিং সেইভাবে দেওয়া নেই, যাদের কাছে সেই লেভেলের কোনো অস্ত্র শস্ত্র নেই, তার সত্ত্বেও কীভাবে ফিল্মি কায়দায় ভালো কাজ সিভিক ভলেন্টিয়ার করেছেন তার নিদর্শন আমরা অনেকবার দেখেছি। আবারও দেখতে চলেছি তাদের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। অবশ্যই অনুরোধ করব ভিডিওটিকে শেয়ার করবেন। সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় পাকড়াও হয়েছে দুষ্কৃতী। বাইক চুরি করে পালানোর সময় মাঝপথে পথচারীর ব্যাগও ছিনিয়ে নেয় ওই দুষ্কৃতী। বিষয়টা ট্রাফিকে কর্মরত একজন সিভিক ভলেন্টিয়ারের নজরে আসে। একেবারে ফিল্মি কায়দায় তৎক্ষণাৎ সেই সিভিক ভলেন্টিয়ার বাইকে পিছনে ধাওয়া করে, ধাওয়া করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, তারপরে কিন্তু দুষ্কৃতীকে ধরেই তবে দম ছাড়ে। বুধবারে দুপুরে এই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে। কোথায়? পূর্ব বর্ধমানের আউশগ্রামের গুসকরা পুরসভা এলাকায় এই ঘটনাটা ঘটেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এক ব্যক্তি তার বাইকটা রেখে গুসকরা সাব রেজিস্ট্রি অফিসে কাজ সারতে ঢুকেছিলেন। তখন তার বাইকটা নিয়ে চুপিসারে চম্পট দেয় ওই দুষ্কৃতী। তারপর সে বর্ধমান বোলপুর 2B জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় শহরের নদীপটি মোড় এলাকায় হেঁটে যাওয়া একজন পথচারী মহিলার হাতে থাকা ব্যাগটাও ছিনিয়ে নেয়, নিয়ে চম্পট দেয়। তখন ওই মহিলার চিৎকার চেঁচামেচি শুনে সেখানে কর্মরত সিভিক ভলেন্টিয়ার তন্ময় পাল রাস্তায় দাঁড়িয়ে ওই দুষ্কৃতীর পথ আটকানোর চেষ্টা করেন, কিন্তু ওই দুষ্কৃতী বাইকের গতি বাড়িয়ে জাতীয় সড়ক ধরে ভেদিয়ার দিকে চলে যায়। তখন অবস্থা বেগতিক বুঝে ওই সিভিক ভলেন্টিয়ার একটা চার চাকা গাড়িতে উঠে ওই দুষ্কৃতীর পিছনে ধাওয়া করতে থাকে। গোবিন্দপুর মোড় থেকে ওই চার চাকা গাড়িটি অন্যদিকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ায় সেই গাড়ি থেকে নেমে পিছনে আসা একটা অ্যাম্বুলেন্সে সওয়ার হয় ওই সিভিক ভলেন্টিয়ার তন্ময় পাল এবং গোবিন্দপুর মোড়ে কর্মরত অপর সিভিক ভলেন্টিয়ার সুরজিৎ পাত্র। তারা যাওয়ার সময় ফোনে ঘটনার কথা জানায় গুসকরা ট্রাফিক ওসি বিশ্বনাথ পাইনকে। শেষমেশ দ্রুত গতিতে যাওয়ার সময় বটগ্রাম মোড়ের কাছে স্পিড ব্রেকার টপকাতে বাইক নিয়ে উল্টে পড়ে ওই দুষ্কৃতী।
সে তারপর বাইক ফেলে মাঠ দিয়ে ছুটে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। অবশেষে ততক্ষণে সেখানে পৌঁছে যান ট্রাফিক ওসি বিশ্বনাথ পাইন এবং গুসকরা ফাঁড়ির ওসি বিশ্বনাথ দাস সহ অন্যান্যরা। পুলিশের জালে ধরা পড়ল ওই দুষ্কৃতী। আর এই ঘটনায় সিভিক তন্ময়ের প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। পুলিশ জানিয়েছে, ঘটনার পরিপ্রেক্ষিতে ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাইকটিকে উদ্ধার করার পাশাপাশি ওই মহিলার ফোনটা উদ্ধার করা গেলেও তার ব্যাগটির কিন্তু সন্ধান এখনও পর্যন্ত করা যায়নি, যেটা এখনও করা হচ্ছে। ব্যাগটির সন্ধানে খোঁজ তল্লাশ চলছে। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।